হ্যাঁ, এই সেই বটবৃক্ষ আর এই সেই পুণ্যস্থান পানিহাটি দণ্ড মহোৎসব তলা, যা নিতাই চাঁদ এসে আমাদের এই পানিহাটিতে ধন্য করে দিয়ে গেছিলেন, তা আজও চির অক্ষয় হয়ে রয়েছে। আগামী 20/6/2024 বৃহস্পতিবার এই দণ্ড মহোৎসব হতে চলেছে। এবছরে 508তম উৎসব হবে। আপনারা সকলেই আসুন, এই পুণ্যস্থান জায়গাটিকে দর্শন করুন। আমাদের প্রথমেই জানতে হবে দণ্ডকথার অর্থ কী। দণ্ডকথার অর্থ হলো নিতাই চাঁদ রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন, সেটাই আমরা আজ জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি চাই আমার রাধা মদনমোহন সকলকে ভালো রাখুক আর সুস্থ রাখুক। আমিও আমার রাধা মদনমোহনের কৃপায় ভালোই আছি, সুস্থই আছি। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাতেও আমি সুস্থ আছি। আজ আমি চলে এসেছি সোদপুর পানিহাটি। তো এই সোদপুর পানিহাটিতে সামনেই আমাদের আসছে 20/6/2024 বৃহস্পতিবার দণ্ড মহোৎসব, মানে চিড়াদধি মেলা, চিড়াদধি উৎসব। তো এই উৎসবের মূল ইতিহাসটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা সকলেই শ্রবণ করুন। আজ থেকে 507 বছর আগে রাঘব ভবন থেকে আমাদের নিতাই চাঁদ তার ভক্তদের সাথে এইখানে এসে কীর্তনাদি করছিলেন। দেখুন সেই দৃশ্যটা এখানে রয়েছে। তো কীর্তনাদি যখন করছিলেন, তো এই গঙ্গাবক্ষ দিয়ে চলে যাচ্ছিলেন আমাদের রঘুনাথ দাস গোস্বামী। তো রঘুনাথ দাস গোস্বামী যাওয়ার সময় দেখতে পেলেন এই স্থানে প্রচুর ভক্তের সমাগম রয়েছে। তো উনি মনে ভাবলেন যে এখানে কি হচ্ছে। তো কারোর কাছে শুনতে পেলেন যে এখানে নিতাই চাঁদ তার ভক্তদের সাথে কীর্তনাদি করছে। দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী সকল ভক্তদের দর্শন করছিলেন আর নিতাই চাঁদকে দর্শন করে প্রণাম জানালেন। তো সেই দেখে এক ভক্ত নিতাই চাঁদকে এসে বললেন যে প্রভু, দেখুন দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী আপনাকে দণ্ডবত দিচ্ছে। তখন নিতাই চাঁদ রঘুনাথ দাস গোস্বামীকে বলছে যে কি হে, তুমি চোরের মতো কেন গাছের আড়াল থেকে আমাকে প্রণাম জানাচ্ছ? সামনে এসো। রঘুনাথ দাস গোস্বামী সামনে আসার পর নিতাই চাঁদ তাকে বলল, তুমি চোরের মতো দূর থেকে প্রণাম করে পালিয়ে যাচ্ছ কেন? তোমাকে দণ্ড দিতে হবে। তো তখন রঘুনাথ দাস গোস্বামী বলছে, বেশ প্রভু বলুন। তো তখন নিতাই চাঁদ বলছে যে এই পুরো গ্রামটাকে তোমার সবাইকে চিড়াদধি নিয়ে এসে সেবা করাতে হবে, এখানে সেবা দিতে হবে, ভক্তদের সেবা করাতে হবে। তো রঘুনাথ দাস গোস্বামী শুনে তো খুবই খুশি। রঘুনাথ দাস গোস্বামী নিতাই চাঁদের এই দ্বন্দ্বে খুবই খুশি হয়েছিলেন। তখন সে খবর পাঠায় তার পিতাকে। আর হ্যাঁ, এই রঘুনাথ দাস গোস্বামী কে? রঘুনাথ দাস গোস্বামী হচ্ছে আমাদের আদিসপ্ত গ্রাম এক জমিদার বংশের পুত্র। তো তখন তার পিতাকে সে খবর পাঠায়, পিতা খবর পেয়ে তার জন্য মানে নৌকা করে চিড়াদধি নিয়ে আসে। আর এই গ্রাম থেকেও যত দধি চিড়া ছিল সকলকে খবর দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পরে এখানে ভগবানকে সেবা দেওয়া হয়। সেবা দেওয়ার পরে সকল ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয় প্রসাদ। এই ছিল দণ্ড মহোৎসবের কাহিনী। আগামী 20 জুন 2024 6 বৃহস্পতিবার পড়েছে আমাদের এই দণ্ড মহোৎসব এবং চিড়াদধির মেলা। তো সকলেই আসুন, আমাদের এই যে পুণ্য স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানে মানে সেদিনকে এত ভক্তর সমাগম হবে। আপনারাও এই রঘুনাথ দাস গোস্বামীর মতো এই পুণ্যস্থানে এসে নিতাই চাঁদের অহেতুক কৃপা পুণ্যস্থান গ্রহণ করুন। আসুন ওই দিনকে, আর প্রচুর ভক্তের সমাগম থাকবে, আপনারা আসলেই দেখতে পাবেন। আর কিভাবে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। সোদপুর স্টেশনে, আমাদের মেন লাইনে সোদপুর স্টেশন থেকে আসবেন, এসে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার দিয়ে বেরোলে পরেই অটো দেখতে পাবেন। অবশ্য সেই দিনকে সোদপুর স্টেশন থেকে বেরোলেই দেখতে পারবেন যে হাজারো হাজারো ভক্ত সেদিনকে এই স্থানেই আসছে। তো আপনারা অটো ধরে চলে আসতে পারবেন, একদম এইখানেই নামিয়ে দেবে আপনাদের অটো থেকে, আপনারা এই পুণ্যস্থান আসতে পারবেন। রঘুনাথ দাস গোস্বামী ছিলেন ছোট থেকেই কৃষ্ণ ভক্ত ও মহাপ্রভুর ভক্ত। মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে একদিন স্বপ্নাদেশ আদেশ করেন যে তোমাকে আগে নিতাই চাঁদকে ভালোবাসতে হবে, নিতাই চাঁদকে ভজন করতে হবে, তবেই তুমি আমাকে পাবে, নয়তো আমাকে তুমি পাবে না। তারপর থেকেই রঘুনাথ দাস গোস্বামী বড় ব্যাকুল হয়েছিল নিতাই চাঁদকে পাবার জন্য। তারপরেই হঠাৎই একদিন এই গঙ্গাবক্ষ দিয়ে যাবার পথে তিনি দেখতে পান যে এই স্থানে প্রচুর ভক্তের সমাগম, আর শুনতে পান যে নিতাই চাঁদ সকল ভক্তদের নিয়ে এখানে কীর্তনাদি করছে। আর নিতাই চাঁদ রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দেবার পরে মহাপ্রভুকে আহ্বান জানান। তারপরেই মহাপ্রভু আসেন, দর্শন দেন রঘুনাথ দাস গোস্বামীকে। একমাত্র মহাপ্রভুই দর্শন দিয়েছিলেন ওই স্থানে রঘুনাথ দাস গোস্বামীকে, আর কোনো ভক্ত দর্শন পায়নি মহাপ্রভুর। তাই আপনারা সকলেই আসুন ওই দিন চিড়াদধি মহোৎসবে আর নিতাই চাঁদের কৃপালাভ করুন। আমি প্রত্যেক বছরেই আসি, এবছরেও আসা ইচ্ছে আছে যদি প্রভু ভালো রাখে। আর আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দর্শন করাবো। তো এবার আমি রাঘব ভবন দর্শন করতে যাচ্ছি, আপনাদেরকেও দর্শন করিয়ে দেবো। আপনারা সকলেই সঙ্গে থাকুন, আমার সাথে থাকুন। চলুন তাহলে রাঘব ভবন দর্শন করে আসি। এখন আমরা দর্শন করছি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির পানিহাটি দ্বন্দ্ব মহোৎসব তলা। দেখুন, ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করুন। আর এই সেই চৈতন্য মহাপ্রভু মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা ঘাট। এই ঘাটেও সেই দিনকে এসে প্রচুর ভক্ত স্নান করবে, তারপরেই সকলে এই স্থানে পূজা অর্চনা করবেন। আপনাদেরকে একবার মা গঙ্গাকেও দর্শন করিয়ে দিলাম। তো আমি এখন চলে এসেছি এই সেই রাঘব ভবন। রাঘব ভবন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এই যে, এই সেই রাঘব ভবন পানিহাটি। শুনো শুনো ভক্তগণ, শুনো মোর কথা, রাঘবের ঘরে আমি থাকিব সর্বদা। চারিঠাই আমি থাকিব সর্বদাই। শ্রী শচীর রন্ধনে শ্রীবাস অঙ্গনে, শ্রী নিত্যানন্দ নর্তনে, শ্রী রাঘব ভবনে, নিত্যমম আবির্ভাব শুনো ভক্তগণে। এখন আমরা যে বৃক্ষটি দর্শন করছি, এই বৃক্ষটির নাম হচ্ছে মাধবীলতা। তো এই বৃক্ষ মহাপ্রভু নিজে হাতে এখানে লাগিয়ে গেছিলেন। তো সেই থেকেই এই বৃক্ষ আজও এখনও অনন্তকাল ধরে রয়েছে। আর এই রাঘব ভবনে সবসময় ভগবানের বাস রয়েছে, আমাদের মহাপ্রভুর সবসময় বাস রয়েছে এই ভবনে। আমি আপনাদেরকে এই পূর্ণ জায়গাটা একবার দর্শন করিয়ে দিচ্ছি। এখানে রয়েছে বৃন্দা দেবী, বৃন্দা দেবীকেও আমরা দর্শন করছি। আর এই হচ্ছে মহাপ্রভু। জীবে প্রেমের মাধ্যমেই আসল অভীষ্ট পূর্ণ হয়। সকলের প্রতি ভালোবাসা প্রদান না করলে কখনো আমরা ইঙ্গিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। শ্রী শ্রী চৈতন্যদেব বলেছিলেন এই বাক্যটি। তো দর্শন করলেন আপনারা, আপনাদেরকে দর্শন করালাম।
পুরো মন্দির চত্বরটাই একবার আপনাদেরকে দর্শন করিয়ে দিই, আপনারা দর্শন করুন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দর্শন করে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ আর সমস্ত দেবদেবীর মন্দির দর্শন করতে পারবেন আপনারা। এবার আপনাদেরকে দর্শন করাবো বিগ্রহ। আমি জানি না কতটা কিভাবে দর্শন করাতে পারবো, এখানে বিগ্রহর ছবি তোলা নিষেধ আছে, তবু আমি দূর থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি।
এখন আমরা দর্শন করছি রাঘব পণ্ডিত ও রঘুনাথ দাস গোস্বামীর সেবায়িত শ্রীবিগ্রহ। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দর্শন করালাম। আপনারা সকলেই আসুন, আর এরপর আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।